আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল কাস্টমারকে জানাচ্ছি রিয়া জুয়েলার্সের পক্ষ থেকে শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে আপনাদের মাঝে কিছু পার্টি আংটি নিয়ে আমরা হাজির হয়েছি। আমরা আপনাদের আজকে সুন্দর সুন্দর কিছু পার্টি আংটি দেখানোর জন্য লাইভ শুরু করব ইনশাল্লাহ। সকলে আমাদের সাথে থেকে লাইক, শেয়ার, কমেন্টস করে দিবেন। যারা কমেন্টস করা তারা অবশ্যই কমেন্টস করে ওয়েট কত বিস্তারিত জানতে পারবেন। আমরা বেশি কথা না বলে আজকে আমরা আংটির দিকে চলে যাচ্ছি। আমরা এখন ধন্যবাদ ভাইয়া, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত পারছি আমরা, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইনের আংটিটা। আংটিটাও একুশ ক্যারেট, মাত্র পঁচিশ গ্রাম, খুবই সুন্দর। এটা যে কোনো সাইজ আপনার হাতে করে দেওয়া যাবে এবং যে কোনো সাইজ আমাদের কাছে আছে। খুবই সুন্দর এবং নিখুঁত, মাত্র পঁচিশ গ্রাম, একুশ ক্যারেটের ভিতরে, অনেক সুন্দর নিখুঁত। ওয়াও। আর একটা আংটি দেখাবো, অনেক সুন্দর। এটা আর একটা সুন্দর, একটা আংটি পরলেই আপনার হাত পুরো ভরাট লাগবে, খুবই সুন্দর এবং নিখুঁত। এটাও আপনার ঝালি কাজের উপরে করা, গোল্ড পলিশের উপর করা, খুবই সুন্দর এবং নিখুঁত। এটাও একুশ ক্যারেট, এটারও যে কোনো সাইজ দেওয়া। এটারও এটা বলে দেব, এটা মাত্র চব্বিশ গ্রাম ওজন, খুবই সুন্দর। ওয়াও, অনেক সুন্দর, আরো সুন্দর এবং এবং নিখুঁত ডিজাইন। এটা এটা ফুলের মতো ফুটে আছে, যখন হাতে পরবেন তখন আরো ভালো লাগবে। এই দেখেন, খুবই সুন্দর। এটা ওয়েট মাত্র বাইশ গ্রাম। প্রোডাক্টগুলি দেখা যাচ্ছে কিনা, আমাদের কথা শোনা যাচ্ছে কিনা, অবশ্যই আমাদের সাথে থেকে আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর এবং নিখুঁত। ওইটা বলেছি বাইশ গ্রাম। আর একটা আংটিতে চলে যাও, পদ্ম ফুল, যেটাকে বলে পদ্ম ফুল, খুবই সুন্দর এবং নিখুঁত। যেটা বলেছিলাম যে কোনো সাইজ দেওয়া সম্ভব, সকল ধরনের সাইজ দেওয়া আমাদের সম্ভব। খুবই সুন্দর। এটা ওয়েটটাও বলে দেবো, এটা মাত্র তেইশ গ্রাম, খুবই সুন্দর। এটা একটু হাতে পরে দেখাই, হাতটা পুরো ভরাট থাকবে, খুবই সুন্দর। যারা বিয়ের মধ্যে সাজতে পছন্দ করেন, অবশ্যই সকলেই, সকল রমণী বিয়ের মধ্যে সাজবে এটি। আর এই ধরনের আংটি দিয়ে সাজবে না, না সাজাটা
বিয়ের আনন্দে উপভোগ করতে পারবেন।
রাইট রাইট, সুন্দর সুন্দর কথা, বিয়ের আনন্দ উপভোগ হবে না। অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। ওয়াও, এটা মাল্টি কালার, খুবই সুন্দর। এটা হাতে পরার সঙ্গে সঙ্গে মনে হবে ঝাড়বাতি জ্বলতেছে। খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন, খুবই সুন্দর। এটার ওয়েটটাও বলে দিব, এটার ওয়েট মাত্র উনিশ গ্রাম, খুবই সুন্দর। এটাও যে কোনো সাইজ আপনাদের দেওয়া সম্ভব, যে কোনো সাইজ দেওয়া সম্ভব, খুবই সুন্দর।
ঝাড়বাতি।
আর একটা আংটি, এটাকে বলতে বলে পাটি আংটি, যারা পুরো হাতকে ভরে পাটির মতো রাখতে চান, আমি একটু পরে আপনাদেরকে দেখাইতে চাই। এটা খুবই সুন্দর, এইভাবে খুবই সুন্দর এবং নিখুঁত আংটিটা, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন, সবই ফুলের মধ্যে। আজকে সবই পাটি আংটি দেখাবো অবশ্যই। এই আংটিটা মাত্র একটু ওয়েট বেশি, কিন্তু খুবই সুন্দর, চৌত্রিশ গ্রাম, খুবই সুন্দর ক্যারেটটা। আজকে যে আংটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা আংটি একুশ ক্যারেটে দেখাবো। আর একটা কথা আপনাদের বলো, আমাদের আর একটা শোরুম বসুন্ধরায় আসে, অবশ্যই ওখানেও ভিজিট করবেন, ওখানে সুন্দর সুন্দর ডিজাইন আমরা দিয়ে থাকি এবং আমাদের আছে, ওখানেও ভিজিট করবেন। আর আমরা রিয়া জুয়েলার্সের পক্ষ থেকে যেটা সর্ব অবস্থায় বলে থাকি যে কথাটা, সেই কথাটা হলো আমরা রিয়া জুয়েলার্সের সর্ব অবস্থায় সর্বক্ষণে আমরা মজবুত জিনিস দিতে চাই, কারণ কফি মাল আমাদেরকে নাই, কারণ কফি মাল এই জন্য আমরা দেই না, এই জন্য অনেকে আপনাদের সবকিছু ওয়েট বেশি, এই জন্য আমাদের ওয়েট হয়ে থাকে। নেক্সট আর একটা আংটি যাবো। ওয়াও, অনেক সুন্দর নিখুঁত ডিজাইন, খুবই সুন্দর। আজকে আমার সাথে আমার বড় ভাই আছে, উনি খুবই সুন্দর এবং নিখুঁত শিলা কাজের মধ্যে গড়া। এটা কিন্তু আরেকটা কথা যেটা বলবো, এটা কিন্তু ফ্রি সাইজ, যেই কোনো হাতে হবে, সাইজটা ফ্রি সাইজ করে দিয়েছি আমরা, খুবই সুন্দর। এটা একুশ ক্যারেট, ওয়েটটা বলে দিব, ওয়েটটা মাত্র একুশ গ্রাম। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর আহ রমণীদের গোল্ডের ডিজাইন নিতে হলে অবশ্যই রিয়া জুয়েলার্সের কোনো বিকল্প নাই, রিয়া জুয়েলার্সের কোনো বিকল্প নাই। খুবই সুন্দর, ওইটা বলে দিয়েছি একুশ গ্রাম।
রনি ভাই কিছু হালকাও দেখা।
রাইট, অনেকে হালকা পছন্দ করেন, এটা হালকা ডিজাইন, খুবই সুন্দর নিখুঁত। এটা ওইটা খুবই কম, মাত্র নয় গ্রাম, যে কোনো সাইজ হবে, খুবই সুন্দর।
ভাই, এক ভরি চাই অনেকে, একদম এক ভরির মধ্যে।
রাইট, এক ভরির মধ্যে একটা আংটি, খুবই সুন্দর এই আংটিটাও খুবই নিখুঁত ডিজাইন, এক ভরির মধ্যে একুশ ক্যারেটের গড়া। নেক্সট আর একটা পাটি আংটি দেখো,
ছবিগুলো
আর একটা পাটি আংটি আপনাদেরকে দেখাবো। ওয়াও, খুবই সুন্দর, একদম ফুলের ভিতরে ভরা। ছিলাম সব পাটি আংটি দেখাবো, আবার নেক্সট অন্য অন্য সময় অন্য কিছু দেখাবো। অনেকেই প্রশ্ন করছেন, অনেকেই প্রশ্ন করতেছেন, আসলে লাইফের মধ্যে প্রশ্নের উত্তর দিতে হলে অনেক সময় চলে যায়, তাই জন্য আমরা ইনবক্সে আপনাদেরকে উত্তর দেওয়ার গুলা বা জবাব প্রশ্নের উত্তর গুলা দেওয়ার জন্য চেষ্টা করব। কারণ লাইভে আমরা স্বল্প সংক্ষিপ্ত করার চেষ্টা করি, কারণ সংক্ষিপ্ত সবাই অফিসিয়াল অবস্থায় থাকে, সবাই ব্যস্ত থাকে। এই জন্য যারা আমাদেরকে ওয়েট কত জিজ্ঞাসা করছেন বা এটা দাম কত বা কোন জায়গার, এগুলো আমরা ইনবক্সে দেওয়ার জন্য আপনাদের চেষ্টা করব। এখন শুধু আপনাদেরকে ডিজাইন দেখাবো, তাহলে সুন্দর সুন্দর ডিজাইন গুলো আপনাদেরকে দেখাইতে পারবো না। এটা অত্যন্ত সুন্দর। অনেকেই কমেন্টস করছেন, যারা কমেন্টস করছেন তাদের থাকার জন্য তাদেরকে জানাচ্ছি মোবারকবাদ এবং ভালোবাসা রিয়া জুয়েলার্সের পক্ষ থেকে। এটা মাত্র তেইশ গ্রাম, এটাও একটা পাটি আংটি, একটা মাঝখানে পড়লেই হয়ে যাবে, অত্যন্ত সুন্দর এবং নিখুঁত। এটা তেইশ গ্রাম, মাত্র একুশ একুশ ক্যারেট।
রনি ভাই।
ওয়েট বেশির মধ্যে একটা আংটি দেন।
ওয়াও, ওয়েট বেশি এবং খুবই সুন্দর, গোলাপ ফুলের মধ্যে করা, খুবই সুন্দর, সাইডে ঝালি কাজ করা, খুবই সুন্দর এবং নিখুঁত ডিজাইন। ছবি দেখা যাচ্ছে কিনা এবং ক্লিয়ার কিনা আপনারা আমাদেরকে সহযোগিতা করে সাথে থাকবেন। আর যারা দেখতেছেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন। খুবই সুন্দর এই আংটিটা একটু ওয়েট বেশি, কিন্তু ওয়েট হলো আংটিটা অত্যন্ত মজবুত এবং চল্লিশ গ্রাম। এটাও ফ্রি সাইজ, আমি একটু সাইজটা দেখাই, এটাও ফ্রি সাইজ, যে কোনো আঙ্গুলে আপনি পরতে পারবেন। সুন্দর। আর এখানে যে কাজটা করা অত্যন্ত সুন্দর এবং নিখুঁত কাজ করা। আমি আমি কিন্তু ব্যাক সাইড দেখাইতেছি, ব্যাক সাইডটাও কত সুন্দর, ওয়াও, খুবই সুন্দর গোলাপ ফুল, এটাও হাতে পরাই দেখ, নিখুঁত, সুন্দর না? অনেক সুন্দর, ওয়াও, সুন্দর, বিউটিফুল যেটাকে বলে।
ওয়াও
হ্যাঁ, বড় ভাই খুব রসিক মানুষ,
ভাইয়া, ওই কালারিং পছন্দ করে অনেক কাস্টমার দেখেন।
রাইট। এটা আরো সুন্দর, এটার সাইডে রোজ কালার করা, এটাও খুবই সুন্দর আংটি। এটার ওয়েটটা খুবই কম, একটু বারো গ্রাম, খুবই সুন্দর এবং নিখুঁত, খুবই সুন্দর। আরেকটা আমরা হ্যাঁ শাপলা ফুল বলা চলে, এটা শাপলা ফুল, খুবই সুন্দর, অনেক সুন্দর নিখুঁত, দেখেন অত্যন্ত এবং নিখুঁত ডিজাইন।
এই সপ্তাহে অনেক একদম হ্যাঁ
এটা এটা বলে দেবো, আজকে আমরা যা দেখাচ্ছি সবকিছু একুশ ক্যারেট, অন্য কোনো দিন আবার আপনাদের অন্য কিছু বাইশ ক্যারেট দেখ, আজকে শুধু পাটি আংটিগুলি দেখাবো। এক ভাই প্রশ্ন করেছেন, ভাই বা বোন প্রশ্ন করেছেন আমাদের ছোট ছোট কিছু আংটি দেখান। ভাইয়া ছোট আংটি আসলে আর একদিন আর একটা লাইফে নিয়ে চলে আসবো, আজকে আমরা শুধু পাটি আংটি দেখাইতেছি, তাই জন্য আপনার যে অনুরোধটা আমরা রাখতে পারলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর একদিনের জন্য আপনার অনুরোধ ভরপুর করে দেবে ইনশাল্লাহ। অনেক সুন্দর, খুবই সুন্দর, এটাও মাত্র তেইশ একুশ ক্যারেটের মধ্যে করা। একটা শাপলা ফুল দেখাই, খুবই সুন্দর। এটার মধ্যেও রোডিয়াম রোজ গোল্ড কালার, ঝালি কালারের মধ্যে, ঝালির মধ্যে করা, খুবই সুন্দর নিখুঁত। এটা ওয়েটটা অনেক কম, একুশ ক্যারেট, মাত্র তেরো গ্রাম, খুবই সুন্দর। যারা আমাদের লাইভ দেখতেছেন বা ডিজাইনগুলি দেখতেছেন অবশ্যই